আমরা সবাই WhatsApp-এ মেসেজ করি, কিন্তু সেই একই বোরিং লেখা, কেউ তো নজরই দেয় না। কিন্তু আপনার মেসেজ যদি হয় একেবারে আলাদা আর স্টাইলিশ, তাহলে কেমন হয়? তো চলুন দেখে নেওয়া যাক। লেখার আগে এবং পরে যদি আপনি এই মার্কটি ব্যবহার করেন, এখানে এই যে মার্কটি দেখতে পাচ্ছেন, এই মার্কটি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার লেখাটি দেখেন ব্লক স্টাইলে কিন্তু চলে যাবে। দেখেন আপনার লেখাটি কিন্তু ব্লক স্টাইলে চলে গেছে এবং আপনি যে কোনো একটি অংশটাকে কিন্তু হাইলাইট করতে পারবেন। দেখেন আপনি যে কোনো লেখার আগে যদি স্টার এবং লেখাটির শেষে যদি স্টার দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার লেখাটা বোল্ড হয়ে যাবে। দেখেন এখানে লেখাটা কিন্তু বোল্ড হয়ে গেছে। এরপরে যে কোনো লেখার আগে যদি আপনি গেটার দেন, এই যে চিহ্নটা আছে এই চিহ্নটা দেখেন দিয়ে যদি আপনি এই স্পেসে চাপ দেন, তাহলে কিন্তু আপনার লেখাটা একটি কোড আকারে চলে আসবে। দেখেন এখানে লেখাটা কিন্তু কোড আকারে চলে আসছে। এরপরে আপনি যদি ওয়ানের পরে ডট দিয়ে একটি স্পেস দেন, তাহলে কিন্তু আপনি লেখাটা সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু দেখেন আপনি লেখা কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল, এই যে তীর চিহ্নটা আছে তীর চিহ্নের উপরে ট্যাপ দিলেই কিন্তু লেখাটা সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু আপনি লিখতে পারবেন। দেখেন সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু এখানে আপনি লিখতে পারবেন। এরপরে যে ট্রিকটা মাইনাস দিয়ে স্পেস দিবেন, দিলে যে কোনো লেখাকে আপনি বুলেট আকারে লিখতে পারবেন। দেখেন এখানে যে কোনো লেখাকে আপনি খুব সহজে কিন্তু বুলেট আকারে লিখতে পারবেন। তো এইভাবে কিন্তু এখন আপনি অন্যদের থেকে আপনার মেসেজ কিন্তু সবার থেকে আলাদাভাবে লিখতে পারবেন। আপনার কাছে এ থেকে কোন ট্রিকটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে।